আমার স্বামী প্রবাস থেকে যা ইনকাম করে সব আমার শাশুড়ির নামে এসে জমা হয় ব্যাংকে। সেখান থেকে আমাকে কিছু হাত খরচের জন্য টাকা দেয়, তাছাড়া আর কিছুই না। আমার টুকিটাকি কেনাকাটার জন্য, প্রয়োজনীয় জিনিস কেনার জন্য কিছু টাকা আমাকে দিত, আর সব তার মার নামে পাঠাতো, তার নামে কিছু কখনো রাখেনি। সে মা বাবাকে এতটাই বিশ্বাস করে, এটাই তো স্বাভাবিক, ঠিক আছে। আমার স্বামী জানতো যে আমি এত কষ্ট করে ইনকাম ইনকাম করি, হয়তো আমার মা বাবা আমার জন্য কিছু করবে এবং কিছু জমা রাখবে যাতে আমি দেশে যে কিছু করে খেতে পারি। সে ভরসাই, সে বিশ্বাসেই তার মায়ের নামে সব টাকা পাঠাতো। তারা দুই ভাই দুই বোন ছিল, বোনদের বিয়ে হয়ে গেছে, ঠিক আছে। তার টাকা পয়সা দিয়ে বোনদের ভালো করে বিয়ে দিয়েছে এবং গহনাগাটি অনেক ফার্নিচার দিয়ে দুই বোনকেই বিয়ে দিয়েছে। সব টাকা আমার স্বামীর। আমার শ্বশুরের তেমন কিছু নেই। আমার স্বামী ইনকাম করে সবাই খায় এবং আমার দেওর একটা লেখাপড়া করে, তার সব খরচ আমার স্বামী চালায়। আমার শাশুড়ি আমাকে সেই আমার টুকিটাকি জিনিস কেনার জন্য ওই পর্যন্তই যা যেটুকু লাগতো ওইটুকু দিত, খুব হিসাব করে দিত, এক টাকাও বাড়তি আমাকে কখনোই দিত না। এবং আমার স্বামী যা পাঠাতো সব আমার শাশুড়ি তার ইচ্ছা মতো খরচ করতো, তার ছেলেদের মেয়েদের যা লাগতো যাবতীয় সব সে টাকারে উড়িয়ে দিয়েছে। আমার স্বামীর জন্য অবশিষ্ট কিচ্ছু রাখেনি। আর আমার স্বামী কি বোকা, সে সবটা তার বাবা মার নামে দিয়ে তার নামে একটা টাকাও রাখেনি কখনো। যে আমার মাই তো রাখছে আমার জন্য জমা, আমি কেন রাখবো, সে ভুলেও রাখতো না। আমাকে একটু বেশি টাকা দিত, ঈদ ছাড়া আমাকে কখনো একটু বেশি টাকা দিত না, ঈদ আলে একটু কেনাকাটার জন্য একটু বাড়তি টাকা দিত, তাছাড়া আমার তেমন কোনো কিছুই দিত না। এরকম আমার বিয়ের চার বছর কেটে যায়। আমার স্বামী দেশে আসে এবং দেশে আসার পর সে খুব অসুস্থ হয় এবং সে আর বিদেশ যেতে পারে না। তখন তার মাকে বলল, মা আমি এখন দেশে কিছু করতে চাই, তাহলে আমি যে তোমাদের টাকা পাঠাতাম সেখান থেকে আমাকে কিছু দাও, আমি ব্যবসা শুরু করি, যাই হোক একটা কিছু করে খাই, কারণ তাছাড়া আমি কি করব, বিদেশে তো আর যেতে পারবো না। ঠিক আছে, কি একটা সমস্যার কারণে সে আর বিদেশে যেতে পারলো না, খুব অসুস্থ হয়েছিল অনেক দিন। তারপরে সে আর চেষ্টাও করলো না বিদেশে যাবে, বললো আমি আর বিদেশ যাব না, আমি এখন দেশেই থাকবো, বিদেশ অনেক ইনকাম করেছি। এই কথা বলার পর আমার শাশুড়ির রূপটাই চেঞ্জ হয়ে গেল। বলল, কি টাকা পাঠাইছিস, খাওয়া দাওয়া করছি, তোর বোর পালছি এবং এটা সেটা করছি, বিয়ে দিছি, অমুক সমুক, সে অনেক কথা তাকে শুনিয়ে দিল। বলল কিচ্ছু নেই, আর একটা টাকা পয়সাও নেই, এবং সামনে কিভাবে সংসার চলবে সেই চেষ্টা কর। আর এ কথা শুনে আমার স্বামী তো আকাশ ভেঙে পড়ল, কি বলে, আমি এত টাকা পাঠাইছি সব তুমি শেষ করে ফেলেছো।
আসলে আমার শাশুড়ি তার মেয়েদের এমন কিছু নিজে করে দেয়নি, সবাই সব কিছু করে দিচ্ছে, শুধু আমার সেই হতভাগা স্বামীর জন্য কিচ্ছু করেনি এবং তার জন্য একটা পয়সাও জমা রাখেনি। তখন আমার স্বামীর দুনিয়া অন্ধকার হয়ে আসলে, এখন সে কি করে খাবে? হুট করে টাকা পয়সা ছাড়া তো আর ব্যবসা করা যায় না। এখন কি সে মাঠে কাজ করতেও পারবে না, তার শরীরে সমস্যা আছে, সে এত খাটনি করতে পারবে না। যাই হোক, একটা দোকানপাট দিতে তো কিছু টাকা পয়সা দরকার। এখন সে বলে, আমি এখন কি করব, কোথায় যাব, এমন কিছু নেই যে আমি সেটা ই করে আমি ব্যবসা বাণিজ্য করব, কিছু একটা করে খাবো। তার মা বলে, আমি কিছুই জানি না, সেটা তুই জানিস, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, এই বিষয়ে আমার সাথে আর কোনো কথা বলবি না। তখন আমার স্বামীর সেই অসহায় মুখটা আমি দেখছিলাম আর আমার বুকের ভেতরটা ভেঙে চুরে চুরমার হয়ে যাচ্ছিল। এই স্বামী আমাকে বিশ্বাস করলো না, তার মা বাবাকে বিশ্বাস করলো। এ নিয়ে আমার কোনো আক্ষেপও ছিল না, সে আমার নামে টাকা দেয় না কেন, কখনোই না। সে চুপচাপ ঘরে এসে বসলো। তখন বলল, এখন আমি কি করব। আমি বললাম, চিন্তা করো না, আল্লাহ একজন আছে এবং সব সেই দেখবে, সব ঠিক হয়ে যাবে। দেখো, আমার যে একটু একটু হাত খরচ দিত, আমার অনেক জিনিস লাগলেও আমি আনতাম না, অনেক কষ্ট করে চলতাম। একটু একটু করে কিছু পয়সা আমি জমিয়েছিলাম চার বছর, সবটুকু আমি তার হাতে তুলে দিলাম এবং বললাম, এই দিয়ে তুমি যা পারো একটা কিছু করো, ঠিক আছে। আমার বাবার বাড়িতেও তেমন আর্থিক অবস্থা নেই যে আমি সেখান থেকে তাকে এনে দেবো। সে আমার দিকে হতবাক হয়ে তাকিয়ে রইল যে এই বউটাকে আমি তেমন কোনো খরচই দিতাম না, ঠিক আছে। ওর বাবা বাড়ির অবস্থাও ভালো না, সেখান থেকে পাইনি। এত কষ্টের টাকা আমার বউ কিছু টাকা জমিয়ে যেটুকু যা ছিল সব আমার হাতে তুলে দিল, আর এই বউটাকে আমি অবিশ্বাস করলাম কি করে? আসলে বিপদে কেউ পাশে থাকে না, এখন বুঝলাম স্ত্রী পাশে থাকে, ঠিক আছে। স্ত্রী ছাড়া আর কাউকে বিপদে পাশে পাওয়া যায় না, সে কখনো ছেড়ে যায় না। ভাই বোন মা বাবা সবাই ছেড়ে যায়, শুধু স্ত্রী নামক মানুষটা ছেড়ে যায় না। সে আমাকে জড়িয়ে ধরে কেঁদে ফেললো। আমি বললাম, কষ্ট পেও না, একদিন সব ঠিক হয়ে যাবে। আমার শাশুড়ি সবাই আমার স্বামীর সাথে তেমন কথা বলতো না, কারণ সে এখন ইনকাম করতে পারে না, তার আর গুরুত্ব নেই সংসারে, ঠিক আছে। ছোটো ছেলের ব্যবসা বাণিজ্য ধরায় দিছে সব আমার স্বামীর টাকায়, আর আমার স্বামী অসহায়ের মতো পড়ে আছে। যাই হোক, আমার যতটুকু ছিল আমি আমার স্বামীর পাশে দাঁড়িয়েছি, আমার আর তেমন সম্বল নেই। তখন আমার স্বামী বলল, আমি ইনশাল্লাহ তোমার এটুকু দিয়েই যা আছে, আর আমি বললাম আমার যেটুকু গয়নাগাটি আছে দিয়েছিলে সবটুকু তুমি বিক্রি করে দাও, ইনশাল্লাহ একসময় হবে, তো আগে তুমি কিছু করো, কারণ না করলে সংসার চলবে কী করে।
আর এই শ্বশুর শাশুড়ি আমার স্বামীটাকে ঠিক পথে বসিয়ে দিল। তারা মা বাবা আর আমি হলো পরের বাড়ির মেয়ে। আসলে এরকমই হচ্ছে পৃথিবীতে, যে প্রবাসে থাকে তার কথা কেউ ভাবে না, সবাই নিজেদের কথাই সারাক্ষণ ভাবে। আর বউদের অবিশ্বাস করে, টাকা দেয় না, কারণ বউরা যদি টাকা নিয়ে পালিয়ে যায়, ঠিক আছে, এই ভয়ে নাকি বউদের টাকা পয়সা দেয় না। আসলে বউরা পালায় না, পালায় সংসারের মানুষই অভাবে পড়লে, ঠিক আছে। তাই প্রবাসে থাকুন, নিজের নামে কিছু রেখে দিন, সবটা মা বাবার নামে পাঠাবেন না, তা না হলে জীবনে পচাতে হবে এবং অনেক কষ্ট করতে হবে।